মা বোনেরা বসিয়েছেন, আল্লাহর যেভাবে শুকরিয়া আদায় করতে হয় সেইভাবে আমি আদায় করতে পারিনি। তাই যেটুকু আল্লাহ পাক আমার মধ্যে দিয়ে রেখেছেন, এই অধম গুনাহগার এই পাক মজলিসে বসে আল্লাহর শুকরিয়া, আল্লাহর শুকরিয়া আদায় করবার জন্যে, নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্যে প্রত্যেকেই বলুন, আমি বলি, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় যদি পাঠাতেন না, সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম প্রেরিত হোক। প্রত্যেকেই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আল্লাহর বহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা সঙ্গের সাথী, কালেমা গরের বাতি, পড়ো কলেমা দিবারাতি, কলেমা বিনে নাইকো গতি। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা মাকসুদা, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহজুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাওহীদ, একত্ববাদ, আল্লাহর ঘোষণা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত বড় কালমা শরীফ দ্রুত গতি, এর তেজ, এর শক্তি আল্লাহ ছাড়া কেউ বোঝে না। তাওহীদ, একত্ববাদ, আল্লাহর একত্ববাদ ঘোষণা প্রথমে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল বিকামালি কাসাবাত দুজা বিজামালি হাসানাত জামিউ খেসালি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ব্রাদারান ইসলাম, মিলাদ মাহফিল দিনের পর দিন ওয়াজ ক্যাসেটে হচ্ছে, মোবাইলেতে হচ্ছে, দিনের পর দিন রাত জেগে আমরা জলসা মিলাদে মাহফিল সব রেশানিতে যাই। রাত জেগে রাতে ঘুম ত্যাগ করে আমরা এই জলসায় উপস্থিত হয়ে সব রেশানির উদ্দেশ্যে আসি, কিন্তু আসল উদ্দেশ্য তো না, আমাদের পরিবর্তন চাই। শুধু জলসা, এই মিলাদে মাহফিল সব রেশানি করে বিদায় নিলে হবে না। যেসব আলেম ওলামারা যে সমস্ত কথা বলে সেই কথার উপরেতে আমল করতে হয় এবং কাজ করতে হয়। কলমা শরীফ পড়লুম, যদি আমি কলমা শরীফ পড়ে মুসলমান হয়ে যদি আল্লাহর হুকুম যদি না পালন করলুম, ওই কলমা শরীফের কোনো দাম থাকবে না। এখন বর্তমানে ফেতনা ফ্যাসাদের যুগে তাই হচ্ছে। মসজিদগুলো খালি যাচ্ছে, মুয়াজ্জিনরা আসসালাতু খায়রুম মিনান নাউম, নিদ্রা অপেক্ষা নামাজি শ্রেষ্ঠ, নিদ্রা অপেক্ষা নামাজি শ্রেষ্ঠ। মুয়াজ্জিন চিৎকার করে আজান দেয়, বলতে থাকে আমাদের আমরা ঘুমিয়ে পড়ি, আমাদের ঘুমিয়ে পড়ি, আমরা ওই নিদ্রা, আমরা নিদ্রাকেই উত্তম ভেবেলি, নামাজকে উত্তম ভাবি না। শয়তান জাগিয়ে তোলে না, শয়তান আরো বলে তুই নিদ্রা পড়ে যা। আল্লাহর ভয় যাদের আছে তারা আজান শোনা কি, তারা তার আজানের আগেতে তারা উঠে পড়ে, রাতের অন্ধকার ভেদ করে মসজিদের দিকে গমন করতে থাকে। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে ঘোষণা করে দিলেন, রাতের অন্ধকারে যারা মসজিদের দিকে গমন করে তাদের জান্নাত ঘোষণা করে দিই, জান্নাত ঘোষণা করে দিই।
আমরা জান্নাত ঘোষণা করার পরও আল্লাহ অন্য কোন মানুষ ঘোষণা করে না, যিনি সর্বশক্তিমান আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির মালিক, আমাদের যিনি প্রতিপালক, যিনি রব, তিনি ঘোষণা করছেন। তথাপি মসজিদের দিকে গমন হয়নি। তাই যারা আওয়াজ শুনছেন, ওয়াজ নসিহত অনেক শুনছেন, নামাজটা আওয়ালতে পড়ার চেষ্টা করবেন। আমি জানবো ওয়াজ নসিহত ওই দিনই সফল হয়েছে যখন আমি দেখব আমার মসজিদে জায়গা কুলন হতে পারে না, এত বড় গ্রামের মসজিদ, গ্রামে অসংখ্য মানুষের বসবাস করে। যখন দেখব ফজরের নামাজেতে কাতারে কাতারে মানুষ নামাজ পড়তে শুরু করে দিচ্ছে, তখনই জানবো আমাদের এই ওয়াজ নসিহত সফল কামী। তার আগে আমি জানবো না, এটা বৃথা হয়ে গেছে। সব পাওয়া যাবে কিন্তু বৃথা হয়ে গেল। যে জায়গায় ওয়াজ নসিহত হয় ওই জায়গায় যদি দরুদ শরীফ না পড়া হয়, মনে রাখবেন আল্লাহ রসুল বললেন ওই জায়গা থেকে মরা গাধার ন্যায় দুর্গন্ধ বেরোতে থাকবে। তাই মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাহাবীরা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছেন, হে আল্লাহ রসুল, আপনি বলে দিন আমাদের বড় আমল হচ্ছে কাত হয়ে গেলে তাকে সালাম দাও, সালাম দাও। কি বললেন? কে আহার দাও, তো তাদের খেতে দাও। আজ থেকে পনেরো বছর চোদ্দশো কত হিজরি আগেতে আল্লাহ রসুল তিনি ঘোষণা, সোনার সাহাবীরা যারা আয়ামে জাহিলিয়াতের যুগে পুঁতে দিয়ে চলে আসতো, আব্বাজান আব্বাজান করে চিৎকার করত, তিনি চলে এসে ক্রন্দন করতে করতে চলে আসতেন, কন্যা সন্তানকে কবর দিয়ে ওই বালি ঢাকা দিয়ে চলে আসতেন, আব্বা জান আব্বা জান করে চিৎকার করতেন। এটা হচ্ছিল আয়ামে জাহিলিয়াতের যুগেতে রসুল আসার আগে।
ধরো মাটো, মারো কাটো, খাও, হারাম হালাল যাদের জ্ঞান থাকে না, সোনার সাহাবীদের জীবনী দেখুন, কিতাবের মধ্যে বর্ণিত আছে, কিতাবের মধ্যে বর্ণিত আছে, আল্লাহ রসুল আল্লাহ রসুলের কাছে একজন ভিক্ষু এশার নামাজ বাদ এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ হুজুর, আমি ভুকার্ত, আমাকে খুব খিদে পেয়েছে, আমাকে আহার করাবেন। আল্লাহ রসুল ওই সময় তিনি ওনার স্ত্রীদের কাছে ছুটে ছুটে চলে গেলেন, স্ত্রীদের জিজ্ঞেস করলেন। জিজ্ঞেস করার পর হাবিবুল্লাহ হুজুর, ঘরে আমাদের কিছু খাওয়ার মতো কিছু নেই। তিনি তথাপি ফিরে আসলেন আনসারি সাহাবীদের কাছে। সাহাবীদের কাছে চিৎকার করে বলে উঠলেন, কে আছো এমন যে আমার এই মেহমানকে আহার করাবে? আমি আছি, আমার কোনো খাবার ক্ষমতা নেই, আমার কিন্তু মনের তেজ আছে, আমার অন্তরের তেজ আছে, অন্তরের শক্তি আছে। আমি এ থেকে বলতে পারি, আমি ওই মেহমানকে মেহমানি করবার জন্য আমার বাড়িতে নিয়ে যাব। হ্যাঁ, আর পাঁচ মিনিট বলি বেরিয়ে যাচ্ছি। আর পাঁচ মিনিট। কেমন ধরনের সোনার সাহাবীরা কেমন ধরনের আহার করেছিল ভালো করে শুনে রাখুন। বিবিকে বললেন আহারের ব্যবস্থা করো। বিবি বললেন, আবু তালার স্ত্রী বললেন, বাচ্চাদের খোরাকি ছাড়া আর কোনো খোরাকি নেই। বললে যা আছে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও, নিদ্রা পাড়িয়ে দাও, যখন উঠতে থাকবে বলে একটু পরে একটু পরে করে তাদের ঘুম পাড়িয়ে দাও। ঘুম পাড়িয়ে দিয়ে যখন আমি ওই মেহমানকে নিয়ে আহার করতে থাকবো, আমি মুখ নাড়তে থাকবো, মেহমানটা পেট ভরে খেতে থাকবে, ওই সময় তুমি চেরাগটা নিভিয়ে দেবে, চেরাগটা নিভিয়ে দেবে। তার পরদিনে।
তো খুশি হয়েছেন, সূরা হাশর নম্বর এক নাজিল করলেন। রসুল বলল্লাহ সময় হাসেন না, ওই চেরাগ নিভিয়ে এই মেহমানদারি করার জন্য আল্লাহ এত খুশি হয়েছেন, এত সব দান করেছেন। বলুন না আপনাকে সুবহানাল্লাহ। এই বলি আমার বক্তব্য সংক্ষেপ করছি। আমার জন্য আপনারা দোয়া করবেন। নামাজের ওয়াক্ত শুরু হয়ে গেছে জামাতে, আমি বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।